আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসি আত তাওয়াক্কাল আপনাদের অনেক ফেভারিট কিছু কালেকশন নিয়ে। আপনারা জানেন যে আল তাওয়াক্কাল যে ব্র্যান্ড, তারা সবসময়, আমি শুরুতেই আরেকদিনও বলে এসেছিলাম যে তারা কিন্তু পাকিস্তানি ব্র্যান্ড নিয়ে কাজ করছে। এই যে দেখেন তাদের শুরুতেই যে লোগোটা আমি একটু দেখিয়ে দেই, যে তাদের লোগোর যে ক্যাটাগরিটা দেখেন, মেড ইন পাকিস্তান, এবং এগুলো কিন্তু সবগুলো অথেন্টিক প্রোডাক্ট। ভাইয়ারা কিন্তু সবসময় অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করেন। তো আজকে আপনাদের জন্য কুরবানি স্পেশাল ভাইয়ারা কিছু কালেকশন নিয়ে এসেছে। চলেন আমরা কালেকশন গুলো দেখা শুরু করি। শুরুতেই যেটা দেখাচ্ছে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডার্ক একটা মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু ডার্ক মিষ্টি কালারের মধ্যে। আমি একটু খুবই কাছ থেকে কাজটা দেখে দিচ্ছি, দেখেন পুরো কাজটা দেখেন, পুঁথো এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই যে দেখেন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে সুতো দিয়ে গিট গিট। আর এই কাপড়গুলো এত ভালো কোয়ালিটি ফুল অর্গানজারের মধ্যে করা হয়েছে, কি বলবো। পুরো ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ব্যাকেও কিন্তু ফুল কাজ হবে ভিউয়ার্স। এগুলো আসলে কি বলবো, ঈদ স্পেশাল মানে আমি তো শুরুতেই বলেছি ঈদ স্পেশাল আপনাদেরকে বুঝতে হবে, তো অবশ্যই ঈদ স্পেশাল দিচ্ছে ভাইয়ারা। এই যে হাতের পোর্শনটা হবে এরকম। আর এই হলো অর্গানজা ওড়নাটা, জামা এবং ওড়না দুটোই কিন্তু পেয়ে যাচ্ছেন অর্গানজার মধ্যে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে। এই হলো পুরো অর্গানজাটা। আর এই যে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা কিন্তু রেডি সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ারটা রেডি সালোয়ার, এবং সালোয়ারের নিচে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে লেস দিয়ে কাজ করে দেওয়া আছে। ওকে, আর এটার কিন্তু সাইজ থাকছে থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত। তো প্রাইসটা থাকছে খুবই রিজনেবল ভিউয়ার্স। আসলে কি বলবো, এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক বেশি প্রাইসের। ভাইয়ারা যেহেতু নিজেরা এটা মেইনলি, আসলে আমি একটু উল্লেখ করে দেই, ভাইয়ারা কিন্তু আসলে হোলসেলার, ভাইয়ারা মেইন হচ্ছে হোলসেলার, কিন্তু তারপর আপনাদেরকে ঈদের জন্য ভাইয়ারা এই গতবার ঈদেও ভাইয়ারা গিফটগুলো দিয়েছেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপনার ভাইয়ারা আপনাদেরকে খুবই কম প্রাইসে দিয়ে যাচ্ছেন। তো এইটা দেখেন ভিউয়ার্স, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশনটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। যারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা দ্রুত দ্রুত কালেকশন করে নেবেন এত সুন্দর সুন্দর এই অথেন্টিক পাকিস্তানি ড্রেসগুলো নেওয়ার জন্য। সাইজ থাকছে থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত। যার যেটি ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সেখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই করে দেওয়া আছে। এছাড়াও আপনারা চাইলে ভাইয়াদের শপে এসে ভাইয়াদের এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এইটা হচ্ছে স্যালোয়ারের নিচের পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত দাম থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। এইবার দেখেন ভিউয়ার্স আরেকটি কালার, মোস্ট ডিমান্ডের কালার দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, এবং এটার কিন্তু একটু দেখেন কাছে দেখাই, এটা কিন্তু ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন। গলার পোর্শনটা দেখেন, ওয়াও, ড্রেসের সাথে ম্যাচিং করে সুতার যে কম্বিনেশনটা দেখানো হয়েছে জাস্ট অসাধারণ, কি বলবো। এই যে দেখেন মাশাআল্লাহ, আসলে মাশাআল্লাহ ছাড়া কিছুই বলার থাকে না। এত সুন্দর ড্রেসগুলো দ্রুত দ্রুত কালেক্ট করতে হবে, যেহেতু ঈদ কালেকশন আমি বলেই দিচ্ছি ঈদ কালেকশন। এতদিন কিন্তু আপনাদেরকে আমরা ড্রেস দেখাইনি, এতদিন কিন্তু আমরা শুধু অপেক্ষা করেছিলাম এই ড্রেসগুলোর জন্য। তো ভাইয়ারা ড্রেস আসার সাথে সাথেই আপনাদেরকে ভিডিও দিয়ে দিলেন, তাই খুব দ্রুত কালেক্ট করে নেবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটারে কিন্তু আপনারা রেডি সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, এইটার কিন্তু একটু দেখিয়ে দেই। এই সালোয়ারটা কিন্তু দেখেন একটু প্যান্ট কাট স্টাইলের, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু করে দেওয়া, ঠিক আছে। আর কাপড়টা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ কি মোলায়েম, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম থাকছে মাত্র পাঁচ হাজার টাকা, সাইজ থাকছে থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত। এইবার চলে যাচ্ছে আরেকটা খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, আসলে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা সুন্দর বলবো না বলেন। এই যে দেখেন, আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে খুবই কাছ থেকে কাজের ফিনিশিং গুলো দেখার জন্য, কারণ আপনারা সবসময় আমাকে বলে এসেছেন যে আপু আপনি খুবই কাছ থেকে একটু কাজগুলো দেখাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা। এই যে দেখেন, আর আরেকটি কথা বলে দেই ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ঠান্ডা পানি দিয়ে এবং লিকুইড সোপ দিয়ে ওয়াশ করতে হয়। এটা কিন্তু অনেকেই আমরা মিস্টেক করি যে আমরা কিন্তু রিন বা হুইল পাউডারের ড্রেসগুলো ধোয়ার জন্য ড্রেসের যে গ্লেজ না, গ্লেজটা কিন্তু অনেক সময় চলে যায়। তাই এই সব ড্রেস কিন্তু খুবই সেন্সিটিভ থাকে, যার জন্য এগুলো কিন্তু খুব যত্ন সহকারে যদি রাখি তাহলে কিন্তু বছরের পর বছর এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো থাকে। তো ওড়নাটা দেখেন, আর ওড়নার চওড়াটাও দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতে নামাজি ওড়না, যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। এইটার সালোয়ারের নিচে দেখেন অনেক সুন্দর করে কিন্তু এই কাজটা করে দেওয়া আছে। দেখেন এটা কিন্তু লেস দিয়ে বসিয়ে দেওয়ার, কাপড়গুলো কি বলবো জাস্ট অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ফলস করে দেওয়া আছে এবং কোনো রকম আপনার ইরিটেশনের কোনো ভয় নেই, ঠিক আছে। দাম থাকছে মাত্র পাঁচ হাজার টাকা, থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত। এইটা দেখেন। আচ্ছা, ভাইয়াদের কিন্তু বারবার উল্লেখ করে দিচ্ছি, আবারও বলছি যে ভাইয়াদের কিন্তু মেইন হচ্ছে হোলসেল। আপনারা যারা বিজনেস করেন তারা অবশ্যই ভাইয়াদের কাছ থেকে কিন্তু হোলসেলে এই ড্রেসগুলো নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা হোলসেলে বিজনেসটা করতে পারেন। আর ভাইয়াদের হোলসেল যে রেটটা থাকবে সেটা ভাইয়াদের সাথে ইনবক্সে কথা বলে নেবেন। আমি আশা করি ভাইয়ারা যেহেতু তারা নিজেরাই হচ্ছে ইম্পোর্ট করে, যার জন্য তারা যে হোলসেল রেটটা দিবে, আমার মনে হয় যে বাহির থেকে যদি আপনারা নিয়ে বিজনেস করেন সেটা থেকে অনেক কমে আপনারা হোলসেলটা পাবেন। তো অবশ্যই এই সুযোগ মিস করবেন না, দ্রুত দ্রুত আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই যদি আপনারা চান ভাইয়াদের শপটি ভিজিট করে নিজেরা দেখে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে ভাইয়াদের শপটা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে। আর ফুল অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। এটার সালোয়ার হচ্ছে এটা, দাম থাকছে পাঁচ হাজার টাকা, থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত। ওকে, এ হলো ফুল ড্রেসটা। তো ভিউয়ার্স এইটা দেখেন, এতক্ষণ তো অনেকগুলোই দেখালাম, এবার একটু আনকমন ডিজাইন দেখাই। এইটা দেখেন, এইটার যে ভেতরের অংশটা এটা কিন্তু ফুল একটা ডিজিটাল প্রিন্ট করা, আর তার উপরে যেটা সেটা কিন্তু খুবই ভালো মানের একটা এত সোভার সিপ আপনার অর্গানজা দেওয়া। এই যে দেখেন, আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এটার কাজের সাইডটা দেখেন, জামার চারি সাইডে যে কাজটা করা ফুললি ইউনিক একটা কাজ। এই যে দেখেন অসাধারণ, মানে কি বলবো, এটা আসলে বলার কোনো ভাষা নেই, এত ইউনিক একটা কাজ করেছে। এবং সেম ভাবে কিন্তু হাতাতেও এই যে দেখেন করে দেওয়া। জাস্ট ড্রেসটা আসলে কি বলবো, খুবই লাইট একটা আপনার বেগুনি কালার, খুবই লাইট একটা বেগুনি কালার। আর ওড়নাটা তো ওয়াও ওয়াও ছাড়া আসলে কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। দেখেন খুবই কাছ থেকে দেখে দিচ্ছে। এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যেও কিন্তু ছোট ছোট করে এভাবে সুতোর কাজও করে দেওয়ার, পুরো ওড়নার চারি সাইডে কিন্তু এই দেখেন কাটওয়ার্কের মতো ডিজাইন করে কিন্তু সুতোর কাজ করে দেওয়া। ড্রেসগুলোর লুকিংটা এত অসাধারণ, আসলে কি বলবো। দাম থাকছে পাঁচ হাজার টাকা, থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত। এটা কিন্তু একটাই কালার, তাই না ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু আপনারা একটাই কালার পাবেন, চারটা কালার। ওকে, এটার কিন্তু চারটা কালার পাবেন। আমরা জাস্ট এটার একটা স্যাম্পল দেখালাম, সামনে আপনারা যখন কালার দেখতে যাবেন ভাইয়াদেরকে ইনবক্সে নক করবেন, ভাইয়ারা আপনাদেরকে কালার দিয়ে দিবে। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে, বা আপনারা যদি বলেন যে একটু জলপাই টাইপের কালার, তো জলপাই কালার, যেটাই বলেন না কেন। এই যে দেখেন লুকিংটা দেখেন, এটা ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? পুরোটা কিন্তু পুঁথি দিয়ে এভাবে একদম নিখুঁত করে কাজ করা। আর সম্পূর্ণ ড্রেস যে কটা দেখালাম সবগুলো ইউনিক কালেকশন, ঠিক আছে? প্রত্যেকটা অর্গানজা হচ্ছে ইউনিক কালেকশন, অবশ্যই অবশ্যই কালেক্ট করে নেবেন, দ্রুত কালেক্ট করে নেবেন। আমি আবার উল্লেখ করে দিচ্ছি, পাইকারি নেওয়ার জন্য অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা পাইকারি যে রেটটা খুবই খুবই ভালো মানের একটা পাইকারি রেট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্রাইস থাকছে পাঁচ হাজার টাকা, থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত। এটা হলো সালোয়ারটা, ওকে, এই হলো সালোয়ারটা। তো এই হলো ফুল ড্রেসের লুকিংটা। তো যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা হলো আল তাওয়াক্কাল, শপ নাম্বার চার বাই চোদ্দ, লেভেল ফোর, that means পাঁচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো অবশ্যই এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।